কিছু বলেন।
দেখো, কুহক মোহ তুমি যেটা পড়েছ, খুবই ভালো জিনিস পড়েছ, ভালো প্রশ্ন করেছো। তা এখন কুহক শব্দ অর্থ কি জানো? যাকে ছোঁয়া যায় না, বা শুধু দেখাই যায়, যাকে ছোঁয়া যায় না, মানে আলেয়া টাইপের, আলেয়াই বলতে পারো। আলেয়া হচ্ছে কুহক। এখন আলেয়ার সিস্টেমটা কি আছে? আগুন জ্বলছে, তুমি যত যাবে ও তত আগুন দূরে সরে যাবে, এবং তুমি মোহে পড়ে যাবে। ওই মোহে পড়ে গিয়ে তুমি কি করবে? তুমি আগুনকে ধরবার জন্যে তুমি যাবে, ঠিক আছে না? তো এখন হয় কি, কুহকের মধ্যে পড়লে, মোহর মধ্যে পড়লে মানুষের মৃত্যু হয়ে যায়।
ওই আগুন ধরার চেষ্টা করতে করতে আগুনের।
হ্যাঁ, আগুন আস্তে আস্তে পেঁচাবে, তুমি ধরতে পারবে না, তুমি দেখতে পাবে কিন্তু তুমি ধরতে পারবে না ওকে।
হুম। হুম।
ও তুমি যত এগিয়ে যাবে ও তত পেঁচিয়ে যাবে।
আচ্ছা।
আর তুমি ওই মোহতেই ওই মোহতেই ওই দেখতে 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 হয়তো এমন জায়গায় গিয়ে পড়বে, এমন জায়গায় গিয়ে পড়বে যেখানে বাঁচার কোনো রাস্তা থাকে না, ঠিক আছে না?
হুম। হুম।
এইটা হচ্ছে কুহক মোহ। কারণ আমাদের রামপ্রসাদ যখন খুব অবস্থা খারাপ ছিল রামপ্রসাদের, উনি তো মামার বাড়িতে মানুষ, ছোটোবেলায় ও মামার বাড়িতেই জন্মগ্রহণ, গরলগাছাতেই জন্মগ্রহণ করেছিলেন। তা আমি ওর বাড়িতে গেছিলাম, এবং ও ওনার তৈরি একটা পঞ্চমুণ্ডী আসনও ওখানে আছে, যেটা আমি দেখে এলাম। তা উনি যখন খুব অবস্থা খারাপ, তখন উনি মানে হাত দেখাতেন, উনি প্রচণ্ড হাত দেখাতেন। তো কেউ যে যা বলতো, কেউ বলতো তুই দুর্গানাম জপ কর, তোর
ভালো হবে।
দুঃখ দূর হয়ে যাবে।
আচ্ছা।
তো ও তখন দুর্গানাম জপ আরম্ভ করলো। যখন দেখলো দুর্গানাম জপ করেও কিছু হচ্ছে না, এটাই কুহক, দুর্গানাম জপ করেও কিছু হচ্ছে না, তখন উনি তার গানের মাধ্যমে লিখলেন লিখলেন অহর্নিশি শ্রী শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না, আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম কেউ লবে না। এটাই কুহক ওর কাছে, এটাই কুহক। তারপরে হয়তো কারোর কাছে গেছেন, বলছে তুই যখন চান করবি তখন তুই জলে দাগ কাটবি, দাগ কেটে সেই জলটা খাবি, তাহলে দেখবি তো বিষয় সম্পত্তির অভাব হবে না। এটাও একটা কুহক। রামপ্রসাদ তাই করলেন। দুর্গানাম ছেড়ে দিয়ে তিনি তখন ওই স্নান করতে যাওয়ার সময় যখন স্নান করে উঠতেন তখন জলে আঁক কাটতেন, কেটে ওই জলটা পান করতেন। কি আঁক কাটতেন সেটা উনি জানেন, তবে ওনাকে যা বলে দিয়েছিল সেই মতো উনি জলে আঁক কাটতেন এবং জলটা পান করতেন তিনবার। তখন উনি অনেক দিন করেছেন, করার পরেও দেখলেন যে কিছু সুরাহা মাত্র হলো, কিছু মাত্র সুরাহা হলো না।
তখন উনি লিখছেন, আমি কুহক মোহে ভুলে ভুলে দাগ কেটেছি জলে, পান করেছি বিষয় মধু শান্তি পাবো বলে। তো কেউ হয়তো ওকে বলেছিলেন ওনাকে যে তুমি শান্তি পাবে, তুমি সম্পত্তি পাবে, বিষয় পাবে, তুমি চান করার সময় জলে এই কাজটা করো। তো উনি করেছেন। বহুত দিন করার পরে যখন দেখছেন কোনো কিছু হচ্ছে না, এটাই কুহক, আর অন্য কিছু নয়।
কুহক, হ্যাঁ,
এই কুহকের পেছনে ছুটেছেন উনি। তো ছুটে যখন দেখছেন কিছুই হলো না, তখন উনি ওনার সবই তো গানের মাধ্যমে লিখে গেছেন, আমি কুহক মোহে ভুলে ভুলে দাগ কেটেছি জলে, পান করেছি বিষয় মধু শান্তি পাবো বলে। সুতরাং এটাই কুহক, আর অন্য কিছু নয়। মানে তোমরা দেখে থাকবে, দেখেছো কিনা জানি না, যেখানে জলাশয় আছে এইসব জায়গায় মানে কুহককে দেখতে পাওয়া যায়, কুহককে দেখতে পাওয়া যায়। এবং হঠাৎ হঠাৎ আগুন জ্বলে ওঠে, গ্যাসীয় পদার্থ জ্বলে, কিন্তু ওইটাই আমরা বলি
কুহক।
কুহক বলি আমরা, বা ওটাকে আরও শুদ্ধ ভাষায় কী বলা হয়, আমরা যেটা দেখি ওই কুহকই বলা হয় ওটাকে। হ্যাঁ, তা এখন এটা একটা মোহ। এখন পঞ্চ ইন্দ্রিয়ের ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় মধ্যে ও মোহ একটা ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়র এক মানে মোহ একটা ইন্দ্রিয়। তা এই ইন্দ্রিয়টা যখন সক্রিয় হয় তখন আমরা ওই মোহের জন্যে আমরা ছুটে যাই, এবং তখন আমরা একবারও চিন্তা করি না যে আমাদের মৃত্যু হতে পারে, ঠিক আছে না? তো এখন এই কুহকে মধ্যে পড়ে প্রচুর মানুষ তার জীবনটাকে নষ্ট করে ফেলেছে, প্রচুর মানুষ তার জীবনটাকে নষ্ট করে ফেলেছে এই কুহকের মোহে পড়ে। কারণ যে যা যখন বলছে মানুষ সেইটাই করছে। যে আমাদের কাছে আসছে লোকে, এত লোক আসছে, ওদের ওরা ওরা অ্যাকচুয়ালি ধরতে গেলে বলে কুহকের মোহেতেই আসছে। হ্যাঁ, কুহক মোহ কি বা আছে, ওনার কাছে গেলে আমি ভালো হয়ে যাব বা আমার ভালো হয়ে যাবে। এই যে মোহ, এই যে কুহক, এটা কুহেলি বলে বা কুহক বলে বা কুহেলি বলে, যাই বলো না কেন, মানে মানুষ পিঁপড়ের মতো ছোটে, ভালো হচ্ছে কি হচ্ছে না সেসব দেখে না। এটা কিন্তু একটা মোহ।
কখন কিভাবে তাকে ডাকবে, মোহ মধ্যে পড়বে, কোন কুহকে পড়বে?
এটা এখন দেখো, সেটা হচ্ছে যে মানুষ যখন একদম খেই হারিয়ে ফেলে তখনই তো মোহে পড়ে যায়। হয়তো একটা কিছু কানে শুনলো, সেখানে ছুটে গেল, এটাই মোহ, আর কিছু না, হয়তো আমার ভালো হয়ে যাবে, ঠিক আছে না? তা এইটাই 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 মানুষ বুঝতে পারে না। কুহকের পেছনে তারা ছোটে এবং পরবর্তীকালে ক্লান্ত হয়ে যায়, কেউ মারা যায়, কেউ ক্লান্ত হয়ে যায়, কেউ মারা যায়। যেমন রামপ্রসাদের কথা তোমাকে বললাম, হ্যাঁ, ইনি তো ধরো কুহেক মোহে ভুলে ভুলে উনি অনেক কাজ করেছেন এবং কোনোটা তার কাজে লাগেনি, কিন্তু তাকে যেতে হয়েছে, করতে হয়েছে। সেই জন্য মানুষ যখন মানুষ বিপদে পড়ে তখন মানুষের সামনে যেটা পায়, একটা সমুদ্রের খড়কুটোর মতো, সমুদ্রে যদি একটা কাঠ বাসে ওটাকে ধরে ভাবছে আমি বেঁচে যাব, ঠিক আছে না? তো এখন এই কুহকটাই হচ্ছে আসল জিনিস। আর মানুষ এই কুহকের মধ্যেই ঘুরছে, কুহকের মধ্যেই ঘুরছে। তো এখন আমরা বলছি যে যখন তোমার খারাপ সময় আসবে, কখনো কারোর কাছে যাবে না হাত দেখাতে, কখনো কারোর কাছে সমাধান করতে যাবে না, কেউ তোমার ভালো করতে পারবে না, ভালো করার ক্ষমতা কারোর নেই, ঠিক আছে? তা রামপ্রসাদের ক্ষেত্রে দেখলে ভালো হতো না, তিনি তখন গানের মাধ্যমে লিখে গেলেন, ঠিক আছে না? এখন এই এই জন্য আমরা বারবার লোকদের বলছি, প্রত্যেকটা লোককে বলি, যখন বিপদ আসবে কারোর কাছে যেও না, একটাই করো, ভগবানকে বাড়িতে বসে ডাকো, ভগবানকে বাড়িতে বসে ডাকো, যদি তিনি উদ্ধার করে দেন করে দেবেন, কিন্তু এই কুহক মোহে পড়ে যেও না, বললে তোমার মৃত্যু হয়ে যেতে পারে।
হুম।
ঘর মানে বাড়িঘর অনেকে শুনেছি অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গেছে এই কুহকের জন্যে, ঠিক আছে? আর এমন একটা জিনিস তুমি একে ছুঁতে পারবে না, টাচ করতে পারবে না, যত এগিয়ে যাবে কুহক তত দূরে চলে যাবে, এবং তুমি ওই মোহেতেই পড়ে তুমি হয়তো জঙ্গল মঙ্গলের মধ্যে দিয়ে যাবে, তোমার মৃত্যু হয়ে যেতে পারে।
খারাপ পথে হুম।
সেই জন্যে আমরা একটাই কথা বলছি, বারবার করে লোকদের জানাচ্ছি, এটা আমার জানানোর উদ্দেশ্য একটাই, যে মানুষ যাতে বিভ্রান্ত না হয়। মানুষ বিভ্রান্ত, তুমি দেখো সকালবেলা আমার এখানে দুশো তিনশো লোক আসে, তোমরা নিজেরাই দেখেছো এবং কন্ট্রোল করছো তোমরাই, আমরা করছি না। তো এরা কী উদ্দেশ্যে আসছে বলতে পারো? এরা কী উদ্দেশ্যে? হয়তো একটা ইউটিউব দেখেছে, আমাকে দেখেছে, হয়তো এই ওই একটা কুহক যে ওনার কাছে গেলেও আমি ভালো হয়ে যাব। হয়তো অনেকে ভালো হচ্ছে, অনেকে হচ্ছে না, ঠিক আছে না? কিন্তু মানুষ কিন্তু ছাড়ছে না, প্রতিদিনই একশো দেড়শো করে মানুষ আসছে, মানে তারা এই মোহেতেই আসছে। এটা একটা পঞ্চ ইন্দ্রিয়র একটা ইন্দ্রিয়, ঠিক আছে না? আর বলো কি বলছো?